ইনশাল্লাহ সেভাবেই চেষ্টা করব। যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
শাওন এবং মকবুলের খেলা। শাওন
ফিরে এসো। খেলা কোথায় চলতেছে? খেলা লামপুর, কুমিল্লা জেলা সদর দক্ষিণ, কুমিল্লা জেলা সদর দক্ষিণ লামপুর গ্রামের খেলা। এমডি রবিন আমাদের সাথে যুক্ত রয়েছে। হ্যাঁ রবিন অবশ্যই জানাইবা। এই ভাই, ভাই ঠেলা দিন না ভাইয়া।
ওই সাইড দিতে এই জন্য।
শাওন এবং মকবুলের খেলা।
আরে শাওন এবং মকবুলের খেলা দেখতে পাচ্ছি, হাড্ডাহাড্ডি লড়াই। মির হোসেন কই আছো জানাইবা, আমাদের কুস্তি প্লেয়ার, তরুণ একজন প্লেয়ার। হ্যাঁ আলাউদ্দিন ব্রো, সবাইকে ধন্যবাদ খেলা দেখার জন্য আমাদের গ্রামে। আলাউদ্দিন ব্রো মাঠে আছে, উনি কমেন্ট করেছে, সকলকে ধন্যবাদ জানাইছে লাইভে খেলাটি উপভোগ করার জন্য। আব্দুল হান্নান যুক্ত রয়েছে, কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন।
খেলা দেখতেছে সুখী মানুষ।
হ্যাঁ নীলপরি, নীলপরি ব্যাপার কি, কই আছো, মাঠের বাহিরে নাকি?
হ্যাঁ, নীলবরি পোলা না ভাইয়া। শেষ, সাদা আলি শেষ। আর আমি কইলাম শেষ শেষ।
নাসির হোসেন যুক্ত রয়েছে সৌদি আরব থেকে, সুমন ভাই যুক্ত রয়েছে। আজকে কি ফাইনাল নাকি?
কান্দে করলে দেবো কোন সালমান শেষ না, শেষ না, যত
হ্যাঁ ফাইনালের মতোই ভাই খেলা। রাত 12টার আগ থেকে 1000 টাকা, রাত 12টার আগ পর্যন্ত 1000 টাকা এবং রাত 12টার পর প্রত্যেক পুরে একটি করে সিলিং ফ্যান। সিলিং ফ্যান গুলো একটু দেখেন এক নজরে, এই যে দেখেন।
সাদা আলি শেষ।
আচ্ছা খেলাটা দেখেন, একটু পরে দেখাইতেছি।
ধরাটা সেরা দিচ্ছে, এত কোলে করলে এতে পারে,
আজকের খেলায় কিন্তু ভাই প্লেয়ার আসছে, অসংখ্য প্লেয়ার আসছে। কামাল, রাশেদ, আলাউদ্দিন ব্রো, অন্যান্য ওই পাস্তবির মিঠু মালকেও দেখা যাচ্ছে।
কোলে করলে এতে যায় কইলাম তো এত ফাঁস। সালমান টোপানোর ফেলে এত ফেল, তুই যারা সাপোর্ট করছিস তারা তো ফেল।
আজকে একই দিনে 4 জায়গায় খেলা, অন্যদিন গ্যাপ থাকে, কিন্তু আজকে 4 জায়গায় খেলা। তো সব খেলা আমরা মাইনাস করে এখানে চলে আসছি। মনির হোসাইন ভাই, শাওনের জন্য দোয়া রইল, ধন্যবাদ। লিটন মজুমদার যুক্ত রয়েছে ফ্রম USA, ধন্যবাদ। নাজমুল হাসান ব্রাজিল থেকে, ধন্যবাদ। মনির হোসেন ভাই, মান্দারিয়ার মামুন আসছে কুমিল্লা শহর থেকে, ধন্যবাদ আপনাকে। শিল্পী রোবেল, ধন্যবাদ। বিল্লাল হোসেন ভাই ইন্ডিয়া থেকে দেখছি, ধন্যবাদ বিল্লাল ভাই, ইন্ডিয়া থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। বিশেষ করে যারা কলকাতা থেকে দেখতেছেন অবশ্যই লাইভগুলো শেয়ার করবেন। আর আমাদের সাথে নিলয় হোসেন যুক্ত রয়েছে।
মানসুর আলী লেখছেন কামাল।
ভাইয়া আপনার নাম কি? আমার নাম হচ্ছে ইউসুফ ভাইয়া, আর আমার পেজের নাম অবশ্যই দেখতেছেন মিয়াজি স্টুডিও। তো দুইটা পেজে লাইভ চলতেছে, মিয়াজি স্টুডিও এবং গ্রামের টিভি, দুইটা পেজে লাইভ চলতেছে।
রে
আপনারা যেটাতে ভালো হয় এটাতে দেখতে পারেন, কোনো সমস্যা নাই। আর মাঝে মাঝে যদি লাইভটা কাইটা যায় আপনারা অন্যটার মধ্যে খোঁজ করবেন, কোন টাকাটা এটা তো শিওর বলতে পারবো না, তো অন্যটার মধ্যে খোঁজ করেন, দেখেন আপনারা লাইভটা।
মেহাদি হাসান জীবন আমাদের সাথে যুক্ত রয়েছে, ধন্যবাদ আপনাকে। মেহাদি হাসান জীবনের কমেন্টটা উপরে চলে গেছে। বিল্লাল হোসাইন মালদ্বীপ থেকে দেখছি ভাই, ধন্যবাদ আপনাকে। মনির হোসাইন দুবাই সিটি, ধন্যবাদ। আমি সিলেট থেকে দেখছি, ধন্যবাদ কে রবিন ভাই। এমডি অপু যুক্ত রয়েছে, ধন্যবাদ আপনাকে অপু ভাই যুক্ত থাকার জন্য। আমার সাথে সাপ আছে, হ্যাঁ সাপ আছে ভাই, বড় বড় প্লেয়ার আছে, চলে আসেন। খালেদ হাসান রিপন যুক্ত রয়েছে, ধন্যবাদ।
ইউসুফ মালা আর তালতলির ইউসুফ মালা সাইরিস।
সিলিং ফ্যান, হ্যাঁ সিলিং ফ্যান রয়েছে মাঠে, অসংখ্য সিলিং ফ্যান। এটা হচ্ছে সোয়াগাজির পাশেই, সোয়াগাজির পাশে, সোয়াগাজি বাজার থেকে 1 কিলো নাকি না আরো কম?
1 কিলো, 1 কিলো, 1 কিলো, 1 কিলো আরো বেশি নিয়ে।
1 কিলো, হ্যাঁ
1 কিলো এত কম?
ও বাইকে আইসি তো আন্দাজ করতে পারি না। আচ্ছা 1.5 কিলোর মতো না?
ওমা
আরে খেলা আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি,
উল্টা বদলে দিকে উল্টা বদল উল্টা বদল উল্টা বদল।
আরে খেলা জমে গেছে, খেলা জমে গেছে, দেখতে পাচ্ছি।
গেছে শান।
দেখা যাক খেলা কি হয়, খেলা কি হয় দেখা যাক। টান টান উত্তেজনা খেলাটি, টান উত্তেজনা খেলাটি।
খেলার সৌন্দর্য রক্ষা। সমান সমান
সুন্দর একটি খেলা উপহার দিয়েছে মকবুল এবং শাওন। নিমসারের শাওন তরুণ একজন কুস্তি প্লেয়ার, তরুণ একজন কুস্তি প্লেয়ার। কুমিল্লা জেলা নিমসারের শাওন।
হচ্ছে সবাই সুন্দর দায়িত্ব পালন করছেন অভিজ্ঞ রেফারি হাফিজ সাহিব ভাই।